দেশের এই অদ্ভুত পরিস্থিতিতে চাইলেও আমরা সবসময় স্বাভাবিক থাকতে পারি না, এটাই সত্য। তবে আমাদের নিজ নিজ উদ্যোগ ব্যবসা চালিয়ে যাওয়ার সাথে সাথে আমরা এটাই চাই এবং দোয়া করি সকল পক্ষ আলোচনার মাধ্যমে একটি সমস্যার সমাধান করবেন এবং সবার নিরাপত্তা নিশ্চিত করবেন। উদ্যোক্তা যারা ভাইয়া আপুরা রয়েছেন, আপনারা আপনাদের প্রোডাক্ট ডেলিভারি, ডেলিভারি ম্যান, কর্মচারী প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করে উদ্যোগকে সামলে চালিয়ে যান। মানসিকভাবে কিছুটা স্থির থাকার চেষ্টা করুন এবং যার যার জায়গা থেকে যতটুকু পারেন কাজে অব্যাহত রাখুন, কারণ যার যার জায়গা থেকে এগিয়ে না আসলে দেশ কখনোই স্বাভাবিক হবে না। আর দেশ অস্বাভাবিক থাকুক এটা আমাদের কারোরই কাম্য নয়। শহীদ ভাই বোনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এটাই বলবো যে যার যার জায়গা থেকে গডের কাছে প্রে করুন, প্রে টু আল্লাহ, কারণ একমাত্র সৃষ্টিকর্তাই পারেন সবকিছু স্বাভাবিক এবং সুস্থ করতে। দেশের এই অস্বাভাবিক অবস্থায় সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা হচ্ছে যারা ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কার, যেমন অনলাইন বিজনেস, যারা অনলাইন বিজনেস করছেন অথবা ফ্রিল্যান্সিং করছেন অথবা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, তারা কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ দিন শেষে কিন্তু আপনার খাবারটা আপনাকেই জোগাতে হবে, আপনার খাবারটা বাইরে থেকে কেউ এসে জোগাড় করে দিয়ে যাবে না। সবাইকে বলবো, এর কাছে প্রে করা ছাড়া আসলে আমাদের কোনো কিছুই এই মুহূর্তে করা নেই। আর নিজেদেরকে স্বাভাবিক অবশ্যই রাখতে হবে, কারণ নিজে যখন স্বাভাবিক হতে না পারবেন তাহলে দেশকে স্বাভাবিক করবেন কি করে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যত বড় হবেন ততই বিনয়ী হবেন, তাই নয়? জানেন তো, ভদ্রতা একটা আপনার পারিবারিক শিক্ষা, মূল্যবোধ এবং চারিত্রিক গুণাবলীর মধ্যে সেই বিশেষ দিক যেটা আপনাকে আর দশজন থেকে আলাদা করবে। কেউ আপনাকে বুলিং করছে, খুব বাজেভাবে অ্যাটাক করছে, তির্যক মন্তব্য করছে, নেগেটিভ কমেন্টস করছে, এরপরও আপনি ভদ্রভাবে সৌজন্যতার সহিত তাকে উত্তর দিন। আপনার অভিযোগ থাকতেই পারে, তাই আপনি ভাবছেন আপনার সাথে অন্যায় করা হয়েছে, আপনার অভিযোগ মনে তীব্র ক্ষোভ, সেটাও চেষ্টা করুন সৌজন্যতার সহিত উপস্থাপন করার। একটা বিষয় সতর্কতার সহিত খেয়াল রাখা উচিত, অন্যকে ছোট করতে গিয়ে কিংবা হেয় করতে গিয়ে আপনি যেন নিজেকে কোনোভাবে ছোট না করে ফেলেন। আপনার কমেন্ট বক্সে আপনাকে নিয়ে যতই কঠোর সমালোচনা করা হোক বা না হোক, কিংবা আপনার যতই নিন্দা করা হোক না কেন, আপনার আপ্রাণ চেষ্টা থাকবে যেন জেন্টেল থাকেন, কারণ ভদ্রতাই আপনার সত্যিকারের পরিচয় সবার সামনে তুলে ধরবে। So be gentle, be polite. মনে রাখবেন, সবার সাথে সবসময় তর্কে জড়াবেন না, কারণ সবার সাথে সব সময় তর্কে আপনি পারবেনও না। তাই নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে। তাই তো শান্তি খুঁজতে গিয়ে ভুলভ্রান্তি কম হবে। আপনি শুধু ঘটনার পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে আপনার জায়গা থেকে যুক্তিতর্ক উপস্থাপন করবেন, আর সেই যুক্তিতর্কের প্রেক্ষিতে আপনার কমেন্ট বক্সেও আবার পাল্টাপাল্টি অবস্থান নেবে অনেকে। দরকার কি? আমি শুধু দেখে যাই আর অবাক হই, বাকরুদ্ধ হই। এই শহরটা শান্ত হোক, মানুষ দুদণ্ড শান্তি খুঁজে পাক।